আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা অনেকে পানি ব্যবহার করলে আমাদের ক্ষতি সাধন হয়, ডাক্তার বলেছে আমাদেরকে পানি ব্যবহার না করার জন্য। ওই সময় আমরা তায়াম্মুম করি। তায়াম্মুম অর্থ হচ্ছে পানির বিকল্পে আমরা পবিত্রতা অর্জন করার জন্য যা করতে থাকি, সেটা হচ্ছে পবিত্র মাটি দ্বারা আমরা তায়াম্মুম করে থাকি। ওই সময় তায়াম্মুম করে আমরা নামাজ পড়তে পারবো, আমরা ফরজ গোসল আদায় করতে পারবো তায়াম্মুমের মাধ্যমে। এই তায়াম্মুমটা আমাদের কখন আমাদের জন্য করা জরুরি থাকবে, এটা সঠিক ব্যাখ্যাটা হচ্ছে, যখন আমরা 48 মাইলের ভিতরে পানি না পাবো, তখন আমাদেরকে তায়াম্মুম করতে হবে। আর না হয় যদি আমাদের পানি ব্যবহার করা আমাদের জন্য ডাক্তার বলে থাকে ক্ষতি হবে, তাহলে আমরা তায়াম্মুম করে আমরা নামাজ আদায় করব, আমরা জিকির আজকার করব, আমরা কোরআন তেলাওয়াত করব তায়াম্মুমের মাধ্যমে। তায়াম্মুমের ফরজ হচ্ছে তিনটি। তায়াম্মুম ফরজ কয়টি ভাই? তিনটি। 1 নম্বর হচ্ছে নিয়ত করা, 2 নম্বর হচ্ছে সমস্ত মুখ একবার মাসেহ করা, আর 3 নম্বর হচ্ছে দোনো হাতের কুনি সহ একবার মাসেহ করা। এভাবে আমরা তায়াম্মুম করব, পবিত্রতা অর্জন করব এবং পবিত্র হয়ে আমরা আল্লাহর গুণকীর্তন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব ইনশাআল্লাহ। আপনি নিজে জানবেন এবং শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন।